বাতিল করা হলো ইদের ছুটি, অফিসে যেতে হবে না সরকারি কর্মীদের। এই নিয়ে যে খবর উঠে এসছে সেটা আমরা আজকে ডিটেলসগুলো জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রমজান মাসের শেষে এবার বড় খবর। সাধারণত ঈদের দিন জাতীয় ছুটি হিসেবে গণ্য হয়, ফলে এই দিন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলি বন্ধ থাকে। তবে দু হাজার পঁচিশ সালে ঈদের দিন একত্রিশে মার্চ পড়ায় সরকারি কর্মচারীদের ছুটির বাতিল করা হয়েছে। বিশেষ করে ব্যাংক, বিমা সংস্থা, আয়কর দপ্তরের কর্মীদের অফিসে যেতে হবে। কিন্তু কেন এরকম সিদ্ধান্ত নেওয়া হলো, চলুন জেনে নেওয়া যাক। অর্থ বছরের শেষ দিনে জরুরি লেনদেন। একত্রিশে মার্চ হলো অর্থ বছরের শেষ দিন, কারণ পয়লা এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ শুরু হতে চলেছে। আর এই দিন সরকারি এবং বেসরকারি সংস্থাগুলির লেনদেনের চাপ তুঙ্গে থাকবে। বিশেষ করে ব্যাংকিং ব্যবস্থা, কর দাখিল, বিমা সংস্থা, হিসেব নিকাশের কাজ ওই দিন সব থেকে বেশি থাকবে। তাই রিজার্ভ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে যে একত্রিশে মার্চ সব ব্যাংক খোলা রাখতে হবে। প্রথমে শুধুমাত্র মিজোরাম এবং হিমাচল প্রদেশ ব্যাংক খোলার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু দেশের সব রাজ্য রাজ্যে এবার এই নিয়ম চালু করা হয়েছে। এবার আমরা চলে আসবো একত্রিশে মার্চ কি কি কাজ করা যাবে। যদিও এই দিন ব্যাংক খোলা থাকবে, তবে সীমিত পরিষেবা দেওয়া হবে ব্যাংকগুলিতে। জানা যাচ্ছে শুধুমাত্র বিভিন্ন সরকারি লেনদেনের কর প্রদান এবং গুরুত্বপূর্ণ রাজ অর্থনৈতিক লেনদেনগুলি করা যাবে। আয়কর, জিএসটি, কাস্টমস এবং আবগারি শুল্ক সংক্রান্ত পেমেন্ট করা যাবে। পাশাপাশি সরকারি ভাতা এবং পেনশন বিতরণ করা হবে। তবে সাধারণ গ্রাহকদের জন্য স্বাভাবিক লেনদেন বন্ধ থাকবে এই দিনগুলি। মোবাইলে অনলাইন ব্যাংকিং চালু থাকবে। যারা থার্টি ফার্স্ট মার্চ ব্যাংকে গিয়ে লেনদেন করতে পারবেন না, তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই, কারণ মোবাইল ব্যাংকিং, ইউপিআই এবং অনলাইন পরিষেবা সম্পূর্ণরূপে চালু থাকবে এই দিন। সরকারি কর পরিষেবার অনলাইন ব্যবস্থাও সচল থাকবে, অর্থাৎ বাড়িতে বসে ডিজিটাল লেনদেনের মাধ্যমে ব্যাংকিং পরিষেবা নিতে পারবেন। পয়লা এপ্রিল ব্যাংক বন্ধ। থার্টি ফার্স্ট মার্চ ব্যাংক খোলা থাকলেও জানা যাচ্ছে পয়লা এপ্রিল দেশের বেশিরভাগ রাজ্য ব্যাংক বন্ধ থাকবে। তবে পশ্চিমবঙ্গ, মিজোরাম, হিমালয় প্রদেশ হিমাচল প্রদেশ এবং মেঘালয়ের মতো রাজ্যগুলিতে পয়লা এপ্রিল ব্যাংক খোলা থাকবে বলেই জানা যাচ্ছে। বিমা এবং আয়কর অফিসের ছুটি বাতিল। শুধুমাত্র ব্যাংক নয়, ভারতীয় বিমা নিয়ন্ত্রক এবং উন্নয়ন কর্তৃপক্ষ নির্দেশ দিয়েছে যে সমস্ত বিমা সংস্থাগুলি উনত্রিশ, তিরিশ এবং একত্রিশে মার্চ খোলা রাখতে হবে। এছাড়া আয়কর দপ্তর একত্রিশে মার্চ পর্যন্ত খোলা থাকবে বলেই জানা যাচ্ছে, যাতে শেষ মুহূর্তে কর দাখিলের কোনো সমস্যা না হয়।